সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী।
ফয়জুল্লাহ আইয়ুবী।
ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিক্ষা বেস নং ১।
ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা বেস নং ১।
প্রিয় দর্শক, আপনারা যারা আরবি হাতের লেখা শিখতে চান অথবা আরবি হাতের লেখা পারেন কিন্তু সুন্দর হয় না, তাহলে মনে রাখবেন এই কোর্স অথবা এই ক্লাসগুলো কিন্তু আপনার জন্য।
প্রিয় দর্শক, আপনারা যারা আরবি হাতের লেখা অথবা আরবি হাতের লেখা পারেন কিন্তু সুন্দর হয় না, তাহলে মনে রাখবেন এই কোর্স অথবা এই ক্লাসগুলো কিন্তু আপনার মাগরিবের নামাজের পরে ভিডিও আপলোড আমরা দেবো ইনশাআল্লাহ, সেখান থেকে দেখে নেবেন।
প্রতিদিন মাগরিবের নামাজের পরে ভিডিও আপলোড আমরা দেবো ইনশাল্লাহ, সেখান থেকে দেখে নেবেন। কিভাবে দেখবেন? প্রথমে ইউটিউবে ঢুকবেন অথবা Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা এইরকম একটা লোগো পাবেন, লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলে আমাদের সঙ্গে সরাসরি ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন।
কিভাবে দেখবেন, ঢুকবেন অথবা মিডিয়া সেন্টারে সার্চ করবেন, এইরকম একটা লোগো পাবেন, লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করে আমাদের সঙ্গে সরাসরি ইনশাআল্লাহ হয়ে যাবেন।
তো ঠিক আছে,
তো ঠিক আছে,
সরি দর্শক, লাইভ অপশন না, ভিডিও অপশনে।
সরি দর্শক, লাইভ অপশন না, ভিডিও অপশন।
প্রত্যেকদিন লাইভ করাই তো সকালবেলা, ওই লাইভ মানে মুখ দিয়ে চলে আসে, কথা বুঝতে পারছেন?
লাইভ করে সকালবেলা, ওই লাইভ মানে চলে আসে, কথা বুঝতে পারছেন?
ভিডিও অপশনে ক্লিক করুন, ভিডিও।
ভিডিও অপশনে ক্লিক করুন, ভিডিও।
ওকে, ঠিক আছে, আমরা আমাদের মূল সবকে মানে মূল ক্লাসে চলে যাই।
ওকে, ঠিক আছে। আমরা আমাদের সবকে মানে ক্লাসে চলে যাই।
আমরা গতকাল ২১ নম্বর ক্লাস করছি, মনে আছে আপনাদের?
আমরা গতকাল ২১ নম্বর ক্লাস করছি, মনে আছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই খুব চমৎকার লিখেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই চমৎকার লিখেছেন, আলহামদুলিল্লাহ।
আমি দোয়া করি আপনাদের জন্য, এত সুন্দর করে লিখছেন।
আমি দোয়া করি আপনাদের জন্য, এত সুন্দর করে লিখছেন।
২১ নম্বর ক্লাসে আমি সূরা মুলক থেকে একটু লেখায় দিছিলাম, আপনারা খুব সুন্দর করে লিখছেন, আলহামদুলিল্লাহ।
ক্লাসে আমি সূরা মুলক থেকে একটু লেখাই দিছিলাম, সুন্দর করে লিখছেন, আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ সূরা, এই সূরাটা অনেক দামি, কেন জানেন?
আজকে আমরা গুরুত্বপূর্ণ সূরা, এই সূরাটা অনেক দামি, কেন জানেন?
এই সূরাটা স্বয়ং কোরআন কারিমকে নিয়ে একটা স্বতন্ত্র সূরা।
এই সূরাটা স্বয়ং কোরআন কারীমকে নিয়ে একটা স্বতন্ত্র সূরা।
সুবহানাল্লাহ। মানে কোরআন কারিম যে আল্লাহ পাক নাজিল করেছেন, এই কোরআনকে কেন্দ্র করে স্বতন্ত্র একটা সূরা।
সুবহানাল্লাহ। কোরআন কারীম যে আল্লাহ পাক নাজিল করেছেন, এই কোরআনকে কেন্দ্র করে স্বতন্ত্র একটা সূরা।
এই সূরার নাম হলো সূরাতুল কদর।
এই সূরার নাম হলো সূরাতুল কদর।
বলেন না, সূরাতুল কদর মানে কদরের রাত্রিতে রাত্রির গুরুত্ব অথবা কোরআন নাজিলের গুরুত্ব নিয়ে আল্লাহ সুবহানাহু এই সূরাটা নাজিল করছেন।
বলেন না, সূরাতুল কদর, কদরের রাত্রিতে রাত্রির গুরুত্ব অথবা কোরআন নাজিলের গুরুত্ব নিয়ে আল্লাহ সুবহানাহু এই সূরাটা নাজিল করছেন।
আজকে আমরা ইনশাআল্লাহ ২২ নম্বর ক্লাসটি করব।
আজকে আমরা ইনশাআল্লাহ 22 নম্বর ক্লাস করব।
২২ নম্বর ক্লাসে আমরা সূরাতুল কদর লিখব, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন।
22 নম্বর ক্লাসে আমরা সূরাতুল কদর লিখব, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
সবাই খাতা কলম রেডি করছেন?
সবাই খাতা কলম রেডি করছেন?
হ্যাঁ, আমার সঙ্গে কিন্তু লিখতে হবে, একসঙ্গে লিখবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার সঙ্গে কিন্তু লিখতে হবে, একসঙ্গে লিখবেন ইনশাআল্লাহ।
আমি একটু জুম করে বড় করে দিই যাতে লেখাটা একটু ভালো দেখতে পান।
আমি একটু বড় করে দিই যাতে লেখাটা একটু ভালো দেখতে পান।
আপনারা অনেকে এখানে আছেন, বয়স্ক মানুষ, তাই না?
অনেকে এখানে আছেন বয়স্ক মানুষ, তাই না?
একটু বড় করে দিলাম। হ্যাঁ, তারপরে সবাই এখানে লেখেন, মানে হেডলাইন করেন সূরাতুল কদর, লেখেন না, সূ র তুল
একটু বড় করে দিলাম। আপনারা সবাই এখানে হেডলাইন করেন সূরাতুল কদর, দেখেন না, সূ র তুল
কদর,
কদর, কদর, কদর, কদর, হ্যাঁ, সূরাতুল কদর, তাই না?
কদর, হ্যাঁ, সূরাতুল কদর, তাই না? দেখেন সবাই রেডি, একসঙ্গে লিখতে হবে কিন্তু।
সবাই একসঙ্গে লিখতে হবে কিন্তু, আমি যেভাবে লিখি ঠিক ওই রকম ভাবে আস্তে আস্তে সুন্দর করে হাতটাকে ঘুরে ঘুরে লেখার করবেন।
আমি যেভাবে লিখি ঠিক ওই রকমভাবে আস্তে আস্তে সুন্দর করে হাতটাকে ঘুরে ঘুরে লেখার চেষ্টা করবেন। তা আমরা কোন জায়গা থেকে লেখা শুরু করবো?
আমরা কোন জায়গা থেকে লেখা শুরু করবো?
এখান থেকে লেখা শুরু করি, ঠিক এই জায়গাটা থেকে।
এখান থেকে লেখা শুরু করবো, ঠিক এই জায়গা থেকে।
হ্যাঁ,
হ্যাঁ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না, তাহলে প্রথম হইল হামজা, মানে হামজা নুন জের ইন, ইন, ইন্না আং আং ঝাল ঝাল ইন্না আনজাল আনজালনাহু আনজাল নাহু আনজালনাহু ফি ফি লাইলাতিল লাই লা তিল লাইলাতিল কদর, লাইলাতিল কদর, কদর, ঠিক আছে, তিল কদ কদর। এক নং আয়াত শেষ হইল। ইন্না পড়েন না, আরে পড়েন, পড়লে তো সওয়াব কি, হ্যাঁ পড়লে তো সওয়াব। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, তাই না? এখানে একটা চিকন চিহ্ন দিয়া দিবেন, ইন্না ইন্না, এখানে একটা চিকন চিহ্ন দিয়ে দিবেন এরকম, মানে টান আছে এখানে, লম্বা টান, হ্যাঁ।
লম্বাটা, হ্যাঁ।
আচ্ছা, এরপরে আমরা সূরা কদরটা পুরাটাই লিখবো, কি বলেন?
এরপরে আমরা পুরাটা লিখবো, কি বলেন?
যেহেতু একটা ছোট্ট সূরা, পুরাটাই লিখে দিই।
পুরাটা লিখে দিই।
ওয়ামা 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 আদে আদে র র ওয়ামা আদে র কামা ওয়ামা আদে র আদে র কামা। আচ্ছা, কাফ,
আচ্ছা, কাফ
ওয়ামা আদে র কা আদে র র, রয়ের মধ্যে, আচ্ছা ওই রয়ের মধ্যে খাড়া জবর হবে, বুঝছেন?
খাড়া জবর হবে, বুঝছেন?
রয়ের মধ্যে খাড়া জবর দিবেন, এইরকম খাড়া জবর দিবেন, এটা দরকার নাই।
খাড়া জবর দিবেন, এরকম এটা দরকার নেই।
ওয়ামা আদরা আদরা কামাল কামা লাইলা কামা,
কামা
ওয়ামা আদরা কামা লাইলাতুল কদর, লাইলাতুল লাইলাতুল
লাইলা
লাইলাতুল
লাইলা তুল
লাইলাতুল কদর, লাইলাতুল কদর। 2 নম্বর আয়াত শেষ হইল, ঠিক আছে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি, দেখেন লাইলাতুল লাইলাতুল কদরি, কদরি খায়রুম খায়রুম মিন, খায়রুম মিন আলফি শাহর, আলফি মিন আলফি, আলফি আলফি শাহরিন। তো শাহর উচ্চারণটা হবে শাহ, রিন হইল মূল, আলফি শাহর, শাহর, শাহর এরকম হবে, শাহর শাহর, ঠিক আছে। হালকা লাস্টে রয়ের উচ্চারণ হবে, হ্যাঁ। এরপর কি লিখবো? তানাজ্জালুল, তা নাজ্জা, এ দেখেন তা নাজ্জা, তানাজ্জালুল, জালুল, তানাজ্জালুল, তানাজ্জালুল মালা, এ দেখেন তানাজ্জালুল মা লা ই কা তু, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহি, ওয়ার রূহু, সরি ওয়ার রূহু, ওয়ার ওয়ার রু ওয়ার রূহু, ওয়ার রূহু ফিহা, লেখেন না, লেখেন ওয়ার রূহু ফিহা, ফিহা ওয়ার রূহু ফিহা বিইযনি, বিইযনি, বিইযনি ফিহা বিইযনি বিইযনি রব্বিহিম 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 বিইযনি রব্বিহিম মিন মিন কুল্লি মিন কুল্লি মিন কুল্লি কুল্লি আমর আমর আমর। ঠিক আছে, এটা 4 নম্বর আয়াত শেষ হইল। হ্যাঁ, 4 নম্বর আয়াত শেষ হইল, 4 4। আচ্ছা, এরপরে আরেকটু বাকি আছে, আরেকটু কোনটা বাকি আছে? সালামুন, এখান থেকে শুরু করি। সালামুন, এই দেখেন সালামুন সালামুন হিয়া, হা ইয়া, সালামুন হিয়া হাত্তা, এটা তা, হিয়া হাত্তা হাত্তা মাতলাইল ফজর, মাতলাইল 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 ফজর, ফজরি আর কি, তো ফজর এরকম হবে। এটা 5 নম্বর আয়াত। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, এরকম হবে। তো চলেন আমি এখন জুমটা ইয়া করে দেই। এখন পুরাটা একসাথে এসে পড়বে, দেখেন মানে পুরা কদর সূরাটা একসাথে এসে পড়ছে। এই যে, এই যে, হ্যাঁ, একবার পড়ি আমরা সবাই, রেডি? 1 2 3। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা কি করবেন, এটা ছবি তুলবেন, মানে পিকচার তুলা 01779970580 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
এটা ছবি তুলবেন, 0 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবেন, আমি দেখবো কার লেখাটা কত বেশি সুন্দর হইল।
হোয়াটসঅ্যাপে ছবি তুলে সুন্দর করে পাঠিয়ে দেবেন, আমি দেখব যে কার লেখাটা কত বেশি সুন্দর হইলো। ওকে, তো আজকে 21 নম্বর ক্লাস এখানে সমাপ্ত করা হলো।
ওকে, 21 নম্বর ক্লাস এখানে সমাপ্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।